ভাই কত ক্লিয়ার দেখছেন, একদম ক্রিস্টাল।
ক্রিস্টাল।
আমি ব্যাগে আসবো এখন, ব্যাগে আসার পরে দেখেন কয়টা দেখেন, আমি আবার ব্যাগে আসবো।
আচ্ছা, ওয়াও, মানে দেখেন যারা ওকে
এরপরে দেখেন ইন্ডিয়া, কলকাতা, আমি কলকাতায় যাচ্ছি, কলকাতায় যাব।
হুম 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 ওকে
কলকাতায় যাওয়ার পরে দেখেন এখানে সব বাংলা চ্যানেল রয়েছে, জলসা, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
আপনি যত চ্যানেল চান তিন হাজার প্লাস চ্যানেল দেখবেন এই টেলিভিশনে।
এই এক টেলিভিশনে ভাই কোন ব্র্যান্ড হবে এটা?
হ্যাঁ, এটা ব্র্যান্ড হবে হাইসেন্স, সবার পরিচিত ভাই।
সবার পরিচিত, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড কিন্তু হাইসেন্স এখন টিভি জগতে।
শুধু কালার সিস্টেমটা একটু দেখেন,
ওরে ভাই দেখেন, আমি যদি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে ভিউয়ার্স দেখাই।
কাছাকাছি আসেন।
ওকে
এবং হাইসেন্স, এই যে সেন্স বেশি ভাই, আপনি দেখেন ফরম্যাটটাই করছে অন্যরকম, এই যে দিক দিয়ে দেখেন, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটা ব্যতিক্রম হবে।
হ্যাঁ, আর এটা রেগুলেশনটা যদি আপনি দেখেন আপনি অবাক হবেন, যারা বিশেষ করে আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখবে।
ওয়াও, হুম হুম হুম
তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আমাদের তিনটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে টু কে, একটা ফোর কে, আর একটা হচ্ছে ইউএলইডি।
ওকে ভাই ইউএলইডি বিষয়টা ক্লিয়ার না আমি ঠিক?
ইউএলইডি হচ্ছে আপনার একশো বিশ হার্জ রেগুলেশনের ডিসপ্লে।
হুম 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 দেখেন আপনার কষ্টের টাকা, আপনি কি কেনাকাটা করবেন, আপনি কি পাচ্ছেন, এটা আগে আপনাকে বুঝতে হবে।
জি অবশ্যই অবশ্যই
আসলে প্রতিনিয়ত কিন্তু টেকনোলজি আপডেট হচ্ছে।
আপডেট হচ্ছে। সারা ওয়ার্ল্ডের সবচেয়ে পপুলার ব্র্যান্ড যারা তৈরি করে তাদের প্রোডাক্টের যে প্রাইস, ওইটা দেখে যা মজা পাবেন আপনি এটা দেখে তাই পাবেন, এবং কিছু কিছু ক্ষেত্রে এটাতে আরো বেশি পাবেন।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম হুম
প্রাইস কিন্তু দিব সেটার অর্ধেক, সেইটার অর্ধেক দামে দিয়ে দিব।
মানে অর্ধেক দামে টিভি। আচ্ছা,
এখন যেহেতু সামনে ঈদ আছে, আমরা আবার দিয়ে দিব ঈদ অফার।
ঈদ অফার,
আপনি এই টেলিভিশন ঢাকায় থেকে যদি কিনেন, আপনার বাসায় গিয়ে টিভি ফিটিং করব, তারপর টাকা নিয়ে আসবো।
তার ছাড়া লাইন ছাড়াও নাকি ডিশ দেখা যায়, এমনও আজব টিভি কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। বাবু ভাই,
দেখতেছেন ভাই, সরাসরি ভাই, সরাসরি।
এটা কি এটা কি চ্যানেল চলতেছে?
আরে ভাই, আপনি তিন হাজার প্লাস চ্যানেল দেখবেন, এটা তো কিছুই না।
মানে স্টার জলসা এখন ডিশের লাইন ছাড়া।
সব চ্যানেল ফ্রি ভাই, সব চ্যানেল। আমি দেখাচ্ছি, একটু ব্যাগে আসি, ব্যাগে এসে আমি আপনাকে চ্যানেল ফরম্যাটটা দেখাই।
ওকে হুম হুম হুম
আপনি দেখেন এই যে চ্যানেলটা চলতেছে
একেবারে মানে ঝিরঝিরের দিন শেষ, ক্রিস্টাল।
ভাই, কত ক্লিয়ার দেখছেন, একদম ক্রিস্টাল। আমি ব্যাগে আসবো এখন, ব্যাগে আসার পরে দেখেন কয়টা দেখেন, আমি আবার ব্যাগে আসবো।
আচ্ছা, ওয়াও, মানে দেখেন যারা ওকে
এরপরে দেখেন ইন্ডিয়া, কলকাতা, আমি কলকাতায় যাচ্ছি, কলকাতায় যাব।
হুম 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 ওকে
কলকাতায় যাওয়ার পরে দেখেন এখানে সব বাংলা চ্যানেল রয়েছে, জলসা, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
আপনি যত চ্যানেল চান তিন হাজার প্লাস চ্যানেল দেখবেন এই টেলিভিশনে।
এই এক টেলিভিশনে।
হ্যাঁ, আর আমরা আজকে এমন একটা টেলিভিশনের কথা বলবো, আপনি শুনলে অবাক হয়ে যাবেন ভাই।
হুম ভাই কোন ব্র্যান্ড হবে এটা?
এটা ব্র্যান্ড হবে হাইসেন্স, সবার পরিচিত ভাই।
সবার পরিচিত, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড কিন্তু হাইসেন্স এখন টিভি জগতে।
শুধু বাংলাদেশে না ভাই, ওয়ার্ল্ডের দুই নম্বর ব্র্যান্ড হচ্ছে হাইসেন্স।
আচ্ছা
আমি আপনাকে দেখে একটা জিনিস দেখেন, এদের কালার সিস্টেমটা একটু দেখেন,
ওকে, ওরে ভাই দেখেন, আমি যদি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে ভিউয়ার্স দেখাই।
কাছাকাছি আসেন।
ওকে
এবং হাইসেন্স, এদের সেন্স বেশি ভাই।
হুম হুম হুম
আপনি দেখেন ফরম্যাটটাই করছে অন্যরকম, এই যে দিক দিয়ে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটা ব্যতিক্রম হবে।
হ্যাঁ, আর এটা রেগুলেশনটা যদি আপনি দেখেন আপনি অবাক হবেন, যারা বিশেষ করে আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখবে।
ওয়াও, হুম
তারা বলতে পারবে যে আসলে এটা তো অনেক হাই রেগুলেশনের একটা প্রোডাক্ট।
কিন্তু ভাই টিভি কেনার কথা চিন্তা করলে সবার আগে যে জিনিসটা আমার মাথায় আসে, আমার বাজেট কিন্তু আমি মধ্যবিত্ত, এর মধ্যে আবার লাগবে আমার কোয়ালিটি, আবার কিন্তু ব্র্যান্ড।
জি জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। ভাই আমি একটা কথা বলবো, সারা ওয়ার্ল্ডে সবচেয়ে পপুলার ব্র্যান্ড যারা তৈরি করে তাদের প্রোডাক্টের যে প্রাইস, ওইটা দেখে যা মজা পাবেন আপনি এটা দেখে তাই পাবেন, এবং কিছু কিছু ক্ষেত্রে এটাতে আরো বেশি পাবেন।
বলেন। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
প্রাইস কিন্তু দিব সেটার অর্ধেক, সেইটার অর্ধেক দামে দিয়ে দিব।
মানে অর্ধেক দামে টিভি। আচ্ছা,
এখন যেহেতু সামনে ঈদ আছে, আমরা আবার দিয়ে দিব ঈদ অফার।
ঈদ অফার,
আপনি এই টেলিভিশন ঢাকায় থেকে যদি কিনেন, আপনার বাসায় গিয়ে টিভি ফিটিং করব, তারপর টাকা নিয়ে আসবো।
মানে
ডেলিভারি ফ্রি, ফিটিংও ফ্রি।
আরে চমৎকার।
আর যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য রয়েছে একদম ডেলিভারিটা ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট।
হুম, বাজার যাচাই বাছাই করে আসবো কিন্তু।
ভাই আরেকটা বিষয়, চার বছর প্যানেলের জন্য রিপ্লেসমেন্ট পাবেন, চার বছর পার্সের জন্য রিপ্লেসমেন্ট পাবেন, চার বছর হোম সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
চমৎকার সিস্টেম। কত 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 ইঞ্চি আছে?
জি, আমাদের এটা ইঞ্চি দিয়ে তো আপনাকে আমি শেষ করতে পারবো না, একশো ইঞ্চি পর্যন্ত আছে।
ও মাই গড
আপনার রুম আপনি হল করে তারপরে টেলিভিশন সেট করবেন।
ভাই, সামনে কিন্তু খেলার সিজন আসতেছে।
ভাই আমি আপনাকে বলি, বত্রিশ থেকে একশো ইঞ্চি পর্যন্ত।
হুম, একশো ইঞ্চি পর্যন্ত।
এখন আপনার টার্গেট কত ইঞ্চি নেবেন? আমি যতটুকু মনে করি বর্তমান সময়ে সর্বনিম্ন যারা টার্গেট করে তেতাল্লিশ ইঞ্চি, এর একটু বেশি যারা পছন্দ করে সেটা হচ্ছে পঞ্চাশ অথবা পঞ্চান্ন ইঞ্চি।
আচ্ছা, ওকে,
একশো ইঞ্চি হলে তো মনে করেন আপনার বাসা একটা সিনেমা হল হয়ে যাবে।
আসলেই চমৎকার,
আর প্রাইস তো দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশের সবচাইতে কম দামে। বিশেষ করে যারা ঢাকায় আছেন, আমি বলবো টিভি কেনার আগে অন্তত আমাদের শোরুমটা শুধু ভিজিট করে যান।
সবচেয়ে কম দামে ভাই, বাজার যাচাই বাছাই করে আসবো কিন্তু আমরা।
টিভি আপনি না কিনেন, যাচাইয়ের জন্য একবার আসেন।
ওকে
এমন এমন বিষয় বলে দিব, অন্যখানে টিভি কিনবেন, অন্য কিছু কিনবেন, সাতবার চিন্তা করে কিনবেন।
ওকে, মানে যারা টিভি কেনা কেনাকাটা করার কথা চিন্তা করতেছেন, আমি বলবো ভিডিওটা সময় নিয়ে দেখবেন।
জি
প্রয়োজনে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে বাবু ভাইয়ের কাছে একটা ফোন দিবেন, বিস্তারিত ডিটেলস জানবেন। তো বাবু ভাই, এই যে যেটা বলছিলাম, টিভি কেনাকাটা করার আগে আপনার সাথে যোগাযোগ করবে, ভালো
জি জি, শুধু টিভি না ভাই, আপনি হাইসেন্সের টিভি নেবেন, নেন, আমার কাছে আছে। আপনি হাইসেন্সের এসি নেবেন, নেন, সেটাও আমার কাছে আছে, এক ছাদের নিচেই ভাই।
এক ছাদের নিচে। আচ্ছা
আবার আপনার বাসায় একটা মাইক্রোওয়েভ দরকার, সেটাও আছে আমার কাছে হাইসেন্সের
দর্শক, মানে সরাসরি হোলসেলারের কাছ থেকে যারা প্রোডাক্ট কেনাকাটা করতে চান, আমরা কিন্তু একেবারে হোলসেল পয়েন্টে কিন্তু আসি। দেখতে পাচ্ছেন অনেক অনেক এসি, বিভিন্ন মডেল, বিভিন্ন design. Oh my god, microwave, চমৎকার।
microwave আমার কাছে আছে ভাই।
মানে প্রত্যেকটা গৃহিণী কিন্তু চিন্তা করে একটা ওভেন আমার কিচেনে লাগবেই, আপনার জন্য কিন্তু আছে। তো এখন আমরা টিভি নিয়ে কিন্তু আজকে স্পেশালভাবে কথা বলতেছি।
জি
চমৎকার সব ফিচার কিন্তু বাবু ভাই দেখাচ্ছেন, তো আরও ডিটেলস জানবো। এখন চলে আসবো প্রাইজিংয়ে।
হ্যাঁ, আমরা এবার ঈদের জন্য যে প্রাইসটা ধার্য করেছি, আমরা আগেই বলেছি যারা ঢাকার মধ্যে আছে তাদের জন্য ডেলিভারি ইনস্টলেশন ফ্রি, যারা ঢাকার বাইরে থেকে দেখছে তাদেরকে নিরাশ করবো না, তাদের জন্য ডেলিভারিটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে।
আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশের জন্যই চার বছর প্যানেল, চার বছর পার্টস এবং চার বছর হোম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমরা এবার প্রাইসে চলে যাব। বিশেষ করে যারা বত্রিশ ইঞ্চি নিতে চাচ্ছেন, বত্রিশ ইঞ্চি ধামাকা অফার থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি?
অনলি। আমি আপনাকে আগেই বলেছি, একটা গ্লোবাল ব্র্যান্ডের টেলিভিশন আপনি যখন কিনবেন আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সর্বনিম্ন বাজেট করতে হবে, সেটা আপনি অর্ধেক দামে পাচ্ছেন।
আচ্ছা,
আর স্বাদ কিন্তু পাবেন তার চাইতেও বেশি।
চমৎকার।
কালার রেগুলেশন তো আমি আপনাকে দেখাইলাম, আপনি একটু ভালো করে খেয়াল করেন।
ওকে, দেখেন মানে কতটা প্রিমিয়াম, দেখেন
ওয়ার্ল্ডের যে কোনো ব্র্যান্ডের টেলিভিশনের সাথে কম্পেয়ার করবেন, চ্যালেঞ্জ করে বলছি, এইখানে বসে যদি কেউ বলতে পারেন যে উনিশ বিশ, সাথে সাথে প্রোডাক্ট গিফট করে দিব, money back guarantee ভাই।
money back guarantee, চমৎকার।
ঠিক আছে, বত্রিশের পরে রয়েছে আমাদের কাছে তেতাল্লিশ ইঞ্চি।
ওকে, আচ্ছা,
তেতাল্লিশ ইঞ্চি আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
ভাই এই অফারটা কয়দিন থাকবে?
আমরা এটা ঈদ অফার যেহেতু দিচ্ছি, ঈদ পর্যন্তই আমাদের টার্গেট। এরপরে যারা আসবেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, অফিসিয়াল যে প্রাইস আছে সেখান থেকে যতটুকু পারি আমরা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে তেতাল্লিশ ইঞ্চি ফোর কে রয়েছে, ফোর কে প্রাইস দিয়েছি আমরা চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ফোর কে।
আচ্ছা,
তারপরে আবার তেতাল্লিশ ইঞ্চের মধ্যে রয়েছে ইউএলইডি।
ইউএল,
তেতাল্লিশ ইঞ্চের মধ্যে আমাদের তিনটা ভেরিয়েন্ট আছে।
ওকে,
একটা হচ্ছে টু কে, একটা ফোর কে, আর একটা হচ্ছে ইউএলইডি।
ভাই ইউএলইডি বিষয়টা ক্লিয়ার না?
ইউএলইডি হচ্ছে আপনার একশো বিশ হার্জ রেগুলেশনের ডিসপ্লে।
হুম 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 দেখেন আপনার কষ্টের টাকা, আপনি কি কেনাকাটা করবেন, আপনি কি পাচ্ছেন, এটা আগে আপনাকে বুঝতে হবে।
অবশ্যই অবশ্যই।
আসলে প্রতিনিয়ত কিন্তু টেকনোলজি আপডেট হচ্ছে, আগে ছিল ফোর কে, এখন আসছে ইউএল ইউএলইডি।
আপডেট হচ্ছে। জি, ইউএলইডি। আপনার অনেক ব্র্যান্ডের টেলিভিশন হচ্ছে সিক্সটি হার্জ, আর ইউএলইডি হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্জ।
আচ্ছা,
যেটা কিনা আপনার ভিডিও এবং আপনার কালারিং কালার টুইনিংটা হবে আরো পারফেক্ট।
কোয়ালিটি,
আপনি যদি দেখেন এই যে এটা কিন্তু আমাদের ইউএলইডিটা, ঠিক আছে।
ওকে,
আর ইউএলইডি কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়েছি, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট, এটা হচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা
আমি আরেকবার রিপিট করি, আপনি যদি টু কে নেন, টু কে দিয়ে দিব তিরিশ হাজার টাকায়।
ওকে,
আপনি যদি ফোর কে নেন তাহলে দিব চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
আর যদি আপনি সরাসরি ইউএলইডিটা নেন সেক্ষেত্রে আপনার দাম আসবে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই টিভি কিন্তু আপনি নিতে পারবেন।
জি। এরপর একটু বড় সাইজে চলে যাই, যাদের একটু নজরটা বড় যে ভাই আমি যেভাবে হোক বড় নিব, হ্যাঁ সেই ক্ষেত্রে আমি বলে দিই পঞ্চাশ ইঞ্চি আমরা ফোর কে দিয়ে দিচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
আমার আমার কিন্তু পঞ্চাশ প্লাস ভালো লাগে। অনলি।
আপনি যেখানে পঞ্চাশ ইঞ্চি নাম নিতে গেলেও লাগবে সত্তর আশি হাজার টাকা।
মানে পঞ্চাশ ইঞ্চি টিভি না ভাই, পঞ্চাশ ইঞ্চি টিভি পঞ্চাশের নিচে।
হ্যাঁ, সাতচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ ইঞ্চি।
আচ্ছা,
এরপরে রয়েছে পঞ্চান্ন ইঞ্চি ফোর কে, সেটা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় অনলি।
ওকে, অনলি, ওকে,
তারপরে দেখেন আমরা পঁয়ষট্টি দিয়েছি আটাত্তর হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আবার আমাদের কাছে পঁচাত্তর পাবেন ফোর কে, এটা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায় কিন্তু পঁচাত্তর ইঞ্চি।
জি, এবার আমরা চলে আসি আমাদের তৃতীয় ধাপে কিউএলইডি যেটা রয়েছে আমাদের কিউএলইডি আপনি সিক্সটি ফাইভ ইঞ্চি নিতে পারবেন মাত্র সাতানব্বই হাজার নয়শো টাকায়।
আচ্ছা, হুম হুম, ওকে,
এটা হচ্ছে কিউএলইডি।
আর তারপরে আপনি পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি নিতে পারবেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে
আবার পঁচাশি ইঞ্চি কিউএলইডি নিতে পারবেন দুই লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে,
তারপরে একশো ইঞ্চি নিতে পারবেন আপনি তিন লক্ষ আটানব্বই হাজার পাঁচশো টাকায়।
মানে আপনার দেয়ালটা পুরাটাই টিভি থাকবে।
কেউ যদি চায় যে তার বাসায় সে সিনেমা হল তৈরি করবে, সেক্ষেত্রে তার জন্য একশো ইঞ্চি। আর সবার জন্য আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই টেলিভিশন আপনার কেনার টার্গেট আছে, আপনি কিনেন, যে কোনো ব্র্যান্ড কিনতে পারবেন, আমাদের শোরুমটা একটু ভিজিট করবেন, এটা একটা রিকোয়েস্ট থাকলো।
তবে ওকে, তো যারা সরাসরি আসবে শোরুম ভিজিট করবে কিভাবে করবে?
হ্যাঁ, শোরুমের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর। আমাদের মোহাম্মদপুরের জনপ্রিয় একটা রোড, এটা হচ্ছে নূরজাহান রোড। এই রোডে আসলেই আপনার পেয়ে যাবেন হচ্ছে টিভি মার্ট বিডি।
ওকে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
যোগাযোগ করে যদি আসতে কোনো প্রবলেম হয় আপনারা যোগাযোগ করে তাদের সাথে কানেক্ট হয়ে নেবেন। আর যারা অনলাইনে পারচেস করবে কিভাবে করবে?
অনলাইনে যারা কেনাকাটা করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কল করবেন। চাইলে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে, অনেকে কিন্তু প্রতারিত হয়, ভিডিও কল করে প্রোডাক্ট দেখে আপনি অর্ডার করবেন।
হুম হুম হুম
আমরা ঢাকায় হলে বাসায় প্রোডাক্ট নিয়ে যাব, ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারে ডেলিভারি করে দিব।
আর কিন্তু ডিসের লাইনও কিন্তু আপনাকে লাগাতে হবে না, বিলও কিন্তু দিতে হবে না। জাদুর মতো জাদুর মতো কিন্তু আপনার টিভিটা কিন্তু চলবে, পানির মতো কিন্তু ক্লিয়ার থাকবে।
জি
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।